Hello guys, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আমাদের নতুন একটা ভিডিও নিয়ে আসছি ডিনারের কালেকশন। তো আজকে আমাদের শোরুমে প্রায় 40টার উপরে ডিনার সেট আছে। এখানে আপনার মুন্নু ব্র্যান্ডের আছে, শাইন পুকুরের আছে, বিভিন্ন কালারের বিভিন্ন ডিজাইনের ডিনার সেট আছে। এখানে 20 পিস পাবেন, 24 পিস পাবেন, 32 পিস পাবেন, 36 পিস পাবেন এবং 52 পিস, 60 পিসও পাবেন। তো এখানে আমাদের গোল্ডেন কালার, সিলভার কালার যেমন 2025-এর যেসব আপডেট কালারগুলো সব কালারগুলো আছে এবং তার সাথে আমাদের অনেক নানান ধরনের প্রোডাক্টও থাকছে। তো ডিনার সেটে যেগুলো আছে সবগুলো আপনার 25-এর আপডেট কালারগুলো আছে, বনচানাগুলো আছে যেটা আপনার লন্ডন আমেরিকায় এক্সপোর্ট হয়, যেগুলো আপনার মন্য ইংলিশ বনচানা, শাইন পুকুর ইংলিশ বনচানা ওইগুলো আছে, প্রতীক ব্র্যান্ডের আছে, আকিজ ব্র্যান্ডের আছে, প্যারাগন আছে এবং পাইরেক্স ব্র্যান্ডেরগুলো আছে আমাদের, যেটা আপনার কোরল পাথরের তৈরি। বিভিন্ন ধরনের বিভিন্ন রেঞ্জের অনেক ব্র্যান্ডের ডিনার সেট আমাদের এখানে পেয়ে যাবেন রিজনেবল প্রাইসে। সবথেকে কম প্রাইসে থাকবে 32 পিস মাত্র 3500 টাকা। অনলি ফর 32 পিস থাকবে 3500 টাকার ডিনার সেট আমাদের কাছে আছে। তো আজকে যারা যারা নিতে চাচ্ছেন তারা আমাদের দেওয়ার স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করুন। এখানে এই নাম্বারে imo, হোয়াটসঅ্যাপ সব কিছুই আছে এবং আপনার মন মতন চাইলে এক কালারের যে ডিনার সেটগুলো আছে ওইগুলো নিতে পারবেন। এবং পাইরেক্সের ডিজাইন আরও 10টা আছে, যেগুলো ভিডিওতে সেগুলো বাদে আরও 10টা ডিজাইন আছে পাইরেক্সের। যারা নিতে যাচ্ছেন তারাও আমাদের ইনবক্সে নক করেন, আমরা কালারগুলো দিয়ে দিব। এবং আকিজের অনেক সুন্দর সুন্দর নতুন মডেল নতুন কালারগুলো আছে, যেমন এটা যেটা দেখতেছেন এটা 25-এর আপডেট কালারটা আকিজের। তো আমাদের এখানে গ্লাস পাওয়া যায়, শরবতের গ্লাস, পানির গ্লাস, কোল্ড ড্রিঙ্কসের গ্লাস এবং বিভিন্ন চায়ের কাপ, টি সেট, চামিচ, জগ, সব এভরিথিং, নন স্টিক্সের মার্বেলের সেট, কাইসার পিলার সেটও আমাদের এখানে পাওয়া যায়। তো আমাদের শোরুম হলো ঢাকা নিউ মার্কেটে। যারা যারা নিতে ইচ্ছুক আছেন তারা আমাদের নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। আর আপনাদের জন্য অবশ্যই দোয়া রাখবেন। আজকে আমি ভিডিওটা এ পর্যন্ত শেষ করছি এবং আশা করছি ভালো থাকবেন। সামনে নতুন ভিডিও কিছু দিব। আর প্লাস আমাদের কিছু গুড আইটেম আছে, যেটা আপনার tissue box, tissue holder, juice jar এবং হিট প্রুফ হাঁড়ি আছে, মশলা সেট আছে, গ্লাস স্ট্যান্ড আছে, এভরিথিং সব কিছু আছে আমাদের কাছে। যাদের লাগবে তারা।